সন্ধ্যাপ্রদীপ ফাউন্ডেশনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। অদ্য 24শে মার্চ সোমবার চট্টগ্রাম নগরী আকবরশাহ থানাধীন এ ব্লক আকাশ কনভেনশন সেন্টারের সম্মুখে এক ইফতার ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানটি আয়োজক ছিলেন সন্ধ্যাপ্রদীপ ফাউন্ডেশনের সদস্যবৃন্দরা। উক্ত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন সাইফুল ইসলাম শৈবাল, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মোহাম্মদ মাসুদ রানা ও মোহাম্মদ ইকবাল মাহমুদ, মোহাম্মদ ইয়াসিন হোসেন ইমন, শ্রী সুজনশীল, মোহাম্মদ আবুল হাসনাত, মোহাম্মদ রিজভী, মোহাম্মদ আবুল হোসেন রিয়াদ, মোহাম্মদ সাকিব সহ অন্যান্য সদস্যবৃন্দ। উক্ত অনুষ্ঠানে শতাধিক এতিম ছাত্র ও এলাকার গণ্যমান্যদেরকে নিয়ে ইফতার আয়োজন করা হয়। এদিকে ইফতারের পূর্বে দেশ ও জাতির জন্য দোয়া চেয়ে মোনাজাত করা হয়। প্রতিনিধির
উত্তর জানারখীল সিডিএ রেলগেট সংলগ্ন ৯ নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড আকবরশায় সন্ধ্যাপ্রদীপ ফাউন্ডেশনের উদ্যোগে ১০০ পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন অত্র সংগঠনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সাজ্জাদ হোসেন, সহসভাপতি জনাব মোহাম্মদ মাসুদ রানা, সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম শৈবাল ও সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ ইকবাল মেহমুদ সহ অন্যান্য সদস্যবৃন্দ। Desk report, Ananda Bangla TV, Chittagong.
বিতরণ কার্যক্রম। সম্মানিত অতিথিবৃন্দ, শুভাকাঙ্ক্ষী ও প্রিয় সহযোদ্ধারা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা আজ এক মহৎ উদ্দেশ্যে একত্রিত হয়েছি, আমাদের প্রিয় সন্ধ্যা প্রদীপ ফাউন্ডেশনের সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদের উপহার বিতরণের জন্য। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি ভাগ করে নেওয়া। কিন্তু আমাদের চারপাশে অনেক মানুষ আছেন যাদের জন্য ঈদ মানেই অনিশ্চয়তা, দুশ্চিন্তা ও অভাবের কষ্ট। এই বাস্তবতা থেকে আমাদের দায়িত্ববোধ জন্ম নেয়, আমরা যেন তাদের ঈদের আনন্দের অংশীদার করতে পারি। আমাদের ফাউন্ডেশন মানুষের সেবা ও সহমর্মিতার আদর্শ নিয়ে কাজ করে যাচ্ছে সেই 2020 থেকে। এই উদ্যোগের মূল শক্তি হলেন আপনারা, আপনাদের দান, ভালোবাসা ও সহযোগিতা। আমরা কৃতজ্ঞ সকল শুভাকাঙ্ক্ষীদের প্রতি, যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন এবং এই মহৎ উদ্যোগে সামিল হয়েছেন। আপনাদের দোয়া, প্রতিটি দান, প্রতিটি সহযোগিতা কিছু মানুষের মুখে হাসি ফোটাবে, ঈদের আনন্দে তাদের মন ভরে দিবে। আসুন, আমরা সবাই মিলে একসঙ্গে চেষ্টা করি যেন এই সমাজের প্রতিটি মানুষ ঈদের আনন্দ উপভোগ করতে পারে। আসুন সবাই মিলে। সংগঠনটা চালু রয়েছে। এটা আমরা করোনাকালীন থেকে মানুষের মাঝে সেবার দান হিসেবে কি আমরা কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছি। এটা কোনো রাজনৈতিক সংগঠন না। সকলের দোয়া কামনা করতেছি, ঠিক আছে, যাতে আমরা সামনে আরো এগিয়ে যেতে পারি।